না, অনেকে ভাঙাবে, এরা রাজনীতি করে। আরে জামাত ইসলামী রাজনীতি করে, কিসের রাজনীতি করে? জামাত ইসলামী কি ওই ভাগাভাগি রাজনীতি করে? আজ পর্যন্ত শুনেছেন আপনারা জামাত ইসলামের কোনো নেতৃবৃন্দ যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, চেয়ারম্যান হয়েছে, তারা 10 টাকা দুর্নীতি করেছে, এরকম শুনেছেন আপনারা কোথাও? একই জায়গাতে দুটা এমপি দাঁড়াচ্ছে, আপনারা শুনেছেন কোনোদিন? একই জায়গাতে দুটা চেয়ারম্যান দাঁড়াচ্ছে, কোনো শুনেছেন? এই ক্ষমতার রাজনীতি জামাত ইসলামী করে না। জামাত ইসলামী কোনো ভাগাভাগি রাজনীতি করে না, কোনো চাঁদাবাজির রাজনীতি করে না। জামাত ইসলামী একমাত্র আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে। আজ যদি অন্য কোনো দল যদি বলে যে আমরা আজকে থেকে আল্লাহর দ্বীন মোতাবেক এ দেশটাকে চালাবো, জামাত ইসলামী ফরজ মনে করে ওর পিছনে কাজ করবে। করবে না? সবাই কাজ করবে, ফরজ মনে করে, এমনিও করবে না। তা আমাদের কোনো দেশের কোনো শাসক কি এরকম কোনো উদ্যোগ নিয়েছে? নেয়নি। তাহলে আমাদেরকে কাজটা করা লাগবে। আল্লাহর দ্বীন যতদিন প্রতিষ্ঠিত না হবে, ততদিন আমরাকে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। আর আপনাদের এই খাত থেকে আল্লাহর দ্বীনের জন্য যথেষ্ট পরিমাণে আপনারা দিবেন। যে কয়েকটা খাতে এখন লোক পাওয়া যায় না, সেই খাতগুলো এখানে যারা মুফতি, তারা ফতোয়া দিয়েছেন, তারা এই ফি সাবিলিল্লাহর মধ্যে খাতগুলোকে ভরে দিতে পারবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা রাখলেন, এগুলো আমরা যেন বাস্তব জীবনে আমল করতে পারি। সকলে বলি। এই পর্যায়ে।